আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই বর্ষা এনজিএল চ্যানেলটাকে দেখতে পাচ্ছেন, সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি নিয়ে আসছি গত রাত্রের ঘটে যাওয়া যে তাণ্ডব, বাতাসের যে তাণ্ডব, এই তাণ্ডবে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে কৃষকের। এই ক্ষয়ক্ষতি সাধন হবার নয়, কৃষকের জমিতে যে টাল ছিল, জাংলা ছিল, এই জানলাগুলা ভেঙে বাতাসে চুরমার করে দিয়ে গেছে, ফসলের করে দিয়ে গেছে ক্ষতি। এখন কৃষক দেখতেছেন কষ্টের সাধ্য হলেও নতুন করে আবার টালটা উঠানোর চিন্তা ভাবনা করছে। এদিকে গাছগাছালিও অনেক ভেঙে পড়ে গেছে। বৃষ্টির শুরুটাই যেভাবে হইতে শুরু করেছে, এভাবে যদি হতে থাকে কৃষকের কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আরও। এখানে সামনে আপনাদের যে দেখাতে নিয়ে যাচ্ছি, যে সুন্দর করে টালগুলা করছিল, ওই টালগুলা কি কি সুন্দর বিনষ্ট হয়ে রয়েছে, এগুলো দেখানোর জন্য আপনাদের আবার নতুন আরেক জায়গায় নিয়ে যাচ্ছি। এমতো অবস্থায় আমরা সব কিছুই আল্লাহ পাকের উপরেই ডিপেন্ড করে থাকি। যেহেতু খোলা মাঠে আমরা শাক সবজি ফলাই, কখন দুর্যোগ আসবে, কখন রৌদ্র উঠবে, এগুলি সবই উপরওয়ালার হাতে। এরপরও আমরা চেষ্টা করি আমাদের কিছু রোজগার এখান থেকে নেওয়ার জন্য। আল্লাহ মূলত সবখান থেকেই রোজগার দেয়। এই যে দেখতেছেন যে একটা জাংলা, এই জাংলাটা পরে প্রায় ছাব্বিশ শতাংশ জায়গার ভিতরে যে জানলা জাংলাটা দিছেন, এই জাংলাটা হলো আপনারা দেখতেছেন দুন্দলের জাংলা। এই দুন্দল অবশ্য এখন খুব ভালো ধরতেছিল, ভালো দামও পাইতেছে, কিন্তু এই বিশ এই বাতাসে পড়ে গিয়ে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির শিকার হলো কৃষক। তো কৃষকের মনে দুঃখ যতই থাক, তারপরও কিন্তু আমরা সামনের চেষ্টা করি যে কিছু করার জন্য। এখন এখন আমরা তারপরও কৃষিক্ষেত্রে এই ধরনের সব কিছু হয়ে থাকে সাধারণত। আমরা আল্লাহ পাকের রহমত সবসময় পায়ে থাকি। দু একবার একটু এদিক সেদিক হলে অবশ্যই ক্ষতি আমাদের মনে সহ করে নিতে হয়। তারপরও আমরা চেষ্টা করি আগামী দিনে ঘোরার ঘুরে দাঁড়ানোর জন্য। এই প্রথম বৃষ্টিতে এই ধরনের সমস্যাটা হলো, কিন্তু সমস্যাটা একটু বেশি হয়ে গেছে। অনেক ধরনের বাতাস যে দেখতেছেন আপনারা, এই পুরা জমিটায় খালি হয়ে গেছে, পুরাটাই ভরপুর। অথচ দেখা যাইতেছে নিচের সবজি, আসলে এটা পুরাটা হলো টাল, একটা জাংলা। জাংলা দেখছেন এক পাট পড়ে গেছে, আর এক পাট ওইখানে দাঁড়িয়ে আছে। এইভাবে যদি চলতে থাকে হয়তো জাংলা টাংলা এই বর্ষার সময় আর দেওয়া ঠিক হবে না, তারপরে আমরা দেওয়ার চেষ্টা করি। এই জমিওয়ালার প্রায় এখান থেকে মেলা টাকায় লস হয়ে গেছে। এই ধরনের লস আরও অনেক হয়েছে, আপনারা সামনে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। মূলত এই ধরনের ক্ষয়ক্ষতি যে এবছরের প্রথম বৃষ্টিতে হলো, যে কারণে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা, আমি আরও সামনে যাইব, আপনাদের দেখাবো আমি আর একটা নতুন কিছু, আপনারা আমার সঙ্গে থাকুন।
তো যাই হোক, অবশেষে দুঃখ কষ্ট মিলেই কৃষকের জীবন। আপনারা দোয়া করবেন কৃষক যেন সবসময় ভালো থাকে। কৃষক ভালো থাকলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেল প্রতি একটু খেয়াল রাখবেন।